আসসালামু আলাইকুম, Nipa's Cooking Journey থেকে সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার অসাধারণ ও লোভনীয়ভাবে একটি পিঠা তৈরি করব, দই পুলি পিঠা। তো দই পুলি পিঠা কিন্তু এতটাই একটি লোভনীয় পিঠা যা বাসায় তৈরি না করলে আপনারা মিস করবেন। তো এজন্য আমি দই পুলি পিঠা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম আর এর পানিটা ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কনডেন্স মিল্ক নিয়ে নিলাম 3 থেকে 4 চামচ, 4 চামচের 3 থেকে 4 চামচ কনডেন্স মিল্ক নিয়ে নিলাম। আর এটা ভালোভাবে একটা ক্রিমের মতো আমি তৈরি করে নিব। আর আপনারা অবশ্যই অবশ্যই যদি টক দই বাসায় না থাকেন মিষ্টি দই দিয়ে তৈরি করতে পারবেন। আর এখানে আপনার কনডেন্স মিল্ক দেওয়ার প্রয়োজন হবে না, গুড় দিয়েও তৈরি করতে পারবেন। তো এখানে আমি একটা দেখেন কতটা সুন্দরভাবে একটা ক্রিমের মতো হয়ে গেছে আমার। তো এটা তৈরি করে আমি ক্রিমের মতো তৈরি করে নিলাম টক দই আর কনডেন্স মিল্ক। তো আমরা কিন্তু বাঙালিরা পিঠা খেতে সবাই খুব বেশি পছন্দ করি। তো আমরা এই পিঠাটা অবশ্যই একদিন বাসায় ট্রাই করি। আর অবশ্যই অবশ্যই আমার পিঠাটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো এখানে আমি নিয়ে নিলাম পাউরুটি, নিয়ে নিলাম। পাউরুটির চারপাশের যে পাশ থেকে আমি ভালোভাবে কেটে নিলাম। চারপাশ যে কেটে নিয়েছি এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস করে নিব, ফেলে দিব না। তো এখানে আমি পাউরুটি ভালোভাবে চারপাশ থেকে সুন্দর করে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমি একটা ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিচ্ছি। আর যারা যারা আমার ভিডিও দেখবেন বন্ধুরা, প্লিজ লাইক করে আমার ভিডিওটি দেখবেন। একটা লাইক কিন্তু আপনাদের আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো এখানে একটা বেলুনির সাহায্যে আমি ভালোভাবে দেখেন বেলে নিলাম। বেলে নিয়ে একটি ব্লেন্ডার জারের মাধ্যমে সুন্দর করে গোল করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এর মাঝখানে আমি দেখেন ক্রিমের মতো তৈরি করেছি, যেখানে যেভাবে সেভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে চারপাশ থেকে একটু পানির আবরণ দিয়ে পিঠাটা তৈরি করে নেব। দেখেন চারপাশ থেকে দিয়ে দিচ্ছি। আর এখন ভালোভাবে একটু ভাঁজ করে নিলাম। ভাঁজ করে পাশ থেকে ভালোভাবে আঙুলের সাহায্যে এভাবে আটকে দেব। দেখেন আমার পুলি পিঠা, দই পুলি পিঠা একটা তৈরি হয়ে গেল। দেখেন এভাবে আমি আর একটা আপনাদের সুবিধার্থে বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। পিঠাটা বানানো কিন্তু খুবই একটি সহজ পিঠা এবং খেতে কিন্তু অত্যন্ত লোভনীয়। তো আর একটা পিঠা আমি সুন্দরভাবে এভাবে গোল করে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে মাঝখানে এখন চারপাশ থেকে পানি দিয়ে আমি মাঝখানে এরকম দই দিয়ে দিলাম। আর এভাবে ভাঁজ করে পাশ থেকে ভালোভাবে বটে দিলাম। ভাঁজ করে একদম চাপ দিয়ে হাতের সাহায্যে আটকে দিলাম। দেখেন এভাবেই কিন্তু আমি সব দই পুলি পিঠাগুলো তৈরি করে নিলাম।
তো দেখেন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেল বন্ধুরা। এখন আমি এটা ভালোভাবে তেলে ভেজে নিব। সবগুলোই আমি দেখিয়ে দিচ্ছি। আর পাশের ভাঁজটা কিন্তু খুব সাবধানে ভাঁজ করতে হবে, যেহেতু ভিতরের দইটা বের না হয়ে যায় তেলের মধ্যে ভাজার সময়। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম হওয়ার পর পিঠা দেওয়া যাবে না, যেহেতু আমি পাউরুটি দিয়ে পিঠাগুলো তৈরি করেছি। হালকা ছোলো আছে ভেজে নিতে হবে। আর আস্তে আস্তে যখনই ব্রাউন কালার হবে তখন আমি উঠিয়ে নেব। এভাবে আমি সব পিঠাগুলো ভেজে নিব বন্ধুরা। পিঠার সিজনে আপনারা একদিন হলেও এই দই পুলি পিঠা তৈরি করে নিন বাসায়। সবাই প্রশংসা করতে বাধ্য হবে যে এতটা লোভনীয় খেতে, এতটা মজাদার পিঠা কখনো খাইনি। দই পুলি পিঠা যে খেতে এতটা লোভনীয়। তো এভাবে আমি দেখেন সব পিঠাগুলো ব্রাউন কালার হয়ে যাবে। এখন আমি এগুলো সুন্দরভাবে উঠিয়ে নেব একটু কালারফুল করে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের আমার পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও চলে যাবে। তো আমার দেখেন এখন পিঠাগুলো হয়ে গেছে। পিঠাগুলো আমি আস্তে আস্তে করে সব পিঠাগুলো উঠিয়ে ফেলবো। এখন পিঠাগুলো আস্তে আস্তে করে সব উঠিয়ে ফেললাম আমি বন্ধুরা। এভাবে আমি সব পিঠাগুলো ভেজে নিলাম। এভাবে সব পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এই তো হয়ে গেল আমার পিঠাগুলো। তো এখন আমি এটা রসে একটু রসালো করে নিব। রসালো করার জন্য আমি এখানে প্যান বসিয়ে দিলাম, অন্য আরেকটি প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে এখানে আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, আর হাফ কাপ পরিমাণ আমি নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। নারিকেল কোরানো দিয়ে এখানে আমি হাফ কাপের কম একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে এটা 5 মিনিট আমি চিনি, নারিকেল আর পানি ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমি পিঠাটা একটু রসালো করে নিব, এই কারণে আমি এই নারিকেল, চিনি আর পানি দিয়ে ভালোভাবে রসালো করে নিচ্ছি বন্ধুরা। তো দেখেন ভালোভাবে একটু আমি রসালো করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। আর এর কারণে খেতে যে এতটা লোভনীয় হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু রসালো করার আগেও আপনারা খেয়ে নিতে পারেন, যেহেতু উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে ক্রিমি একটা ভাব, খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছিল বন্ধুরা। আমিও কিন্তু এই অবস্থায় খেয়ে নিয়েছিলাম ভাজার পরে। আর এখন রসালো করার পরে কিন্তু অন্যরকম স্বাদ চলে আসছে। তো আমি দেখেন রসালো করে নিলাম, নারিকেল চিনি দিয়ে রসালো করে নিলাম। হয়ে গেল আমার রসালো করা পুলি পিঠা নারিকেল দিয়ে আর চিনি দিয়ে। তো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব যে পিঠাগুলো যে এতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে যে এতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা বাসায় ট্রাই না করলে কিন্তু অনেক বড় ধরনের মজাদার একটি পিঠা মিস করে ফেলবেন। প্লিজ প্লিজ এই শীতের সিজনে পুলি পিঠা একদিন হলেও অবশ্যই বানিয়ে নেবেন পুলি পিঠা, দই পুলি পিঠা, এবং খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছে বন্ধুরা। তো আমি যেন প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি এরকম। তো দেখেন আমি একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিতরে কিন্তু ক্রিমি ক্রিমি ভাব দেখেন, আর উপর থেকে এতটা সফট হয়ে গেছে রসালো হওয়ার পরে। তো হয়ে গেল আমার পিঠা রেসিপি, দই পুলি পিঠা। তো এভাবে একদিন হলেও বাসায় ট্রাই করেন আর আমাকে কমেন্টে জানান। অবশ্যই কিন্তু বাসায় তৈরি করলে আমাকে কমেন্টে জানাবেন পিঠাগুলো খেতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।